সম্মানিত ভাইরা আমার, মা বাবা যাদের দুনিয়ায় বেঁচে আছে, আপনার জন্য এখনো দুনিয়ায় রহমত এখনো আপনার জন্য জারি আছে। যার মা বাবা অন্ধকার গহীন কবরে চলে গেছে, তার মা বাবার অন্ধকার গহীন কবরের নিয়ামতটা তার মা বাবার নিয়ামত সে আর পাইল না। যার মা বাবা এখনো দুনিয়ায় বেঁচে আছে, মায়ের দিকে বাবার দিকে যদি নেক নজরে তাকানো হয়, কোন সন্তান যদি মায়ের দিকে আদরের নজরে তাকায়, আল্লাহ তাআলা তার আমলনামায় হজের সওয়াব লিখে দেয়। বলেন না সুবহানাল্লাহ। কিন্তু আজ এই মা আর বাবাকে আমরা ভাগ ভাগ করে নিয়েছি। আমরা পাঁচজন ভাই আছি, পাঁচজন সন্তান আমরা, এই পাঁচজন ভাই আমরা ভাগ ভাগ করে নিয়েছি। মা এক সপ্তাহ তোমার ভিতরে খাবে, বাবা আমার ভিতরে এক সপ্তাহ খাবে, মা তোমার ভিতরে এক মাস খাবে, বাবা আমার ভিতরে এক মাস খাবে। ও সন্তানেরা রে, তোমার মা যদি চাইতো, যদি তোমার মা যদি ওই ছোটকালে বলতো, ও সন্তান আমি তোকে বুকে ধারণ করেছি, তোর বাবার তো বুকে ধারণ করা লাগে নাই, তোর দাদির তো বুকে ধারণ করা লাগে নাই, আমি তোকে কষ্ট করে লালন করেছি। ও সন্তান রে, কত কষ্ট আমি তোর জন্য করলাম। আমি শীতের রাত একটু আরামে ঘুমাইতে পারি নাই, ডান কাঁধ হয়ে শুয়েছি, বাম কাঁধে যে আবার শুইতে যাব আমি মায়ের পেটে ব্যথা লাগে। ও সন্তান আমার, আমি এই ব্যথা যদি তোকে বুঝাইতে যাই, তুই কখনো এই ব্যথা বুঝবি না। ও সন্তান আমার, তোর বাবা কত ভালো ভালো জিনিস বাড়িতে এনেছে, কিন্তু তুই আমার গর্ভে ছিলি, তুই আমার এই পেটের ভিতরে ছিলি। ও সন্তান আমার, তোর যখন চল্লিশ দিন যাইতে যাইতে তুই যখন একটু নাপাক পানি থেকে একটু আগুন নাপাক পানি থেকে যখন তুই রক্তে পরিণত হয়েছিস, এই রক্ত থেকে যখন তুই জমাট বাঁধা রক্ত হয়েছিস, আবার এই জমাট বাঁধা রক্ত থেকে তুই যখন একটা ছোট্ট গোশতের মাংসে পরিণত হয়েছিস, তারপরে যখন তুই আস্তে আস্তে তোর ভিতরে একটা মানুষের আকৃতি চলে আসে, আল্লাহ তাআলা কুদরতি ভাবে আমার পেটের ভিতরে তোকে দিয়ে দিয়েছে, হাত বানায় দিয়েছে, পা বানায় দিয়েছে, তোর চোখ দুইটা চোখ দিয়েছে, নাক দিয়েছে, সব কিছু আল্লাহ তাআলা তোকে দিয়েছে। ও সন্তান আমার, তুই যখন তোর এই গুটি গুটি ছোট ছোট পা দিয়ে যখন আমার বুকে আঘাত করতাম, আমার মনে হইতো, আমার কেমন জানি মনে হয় সাত আসমান ভেঙে যেন আমি আমার মায়ের উপরে পড়তেছে। মা কত কষ্ট করে তোমাকে আর আমাকে জন্ম দিয়েছে। শুধু তাই নয়, এখনকার মাদেরকে তো পেটে হইতে পারে না, আগে চলে যায়, এক্সরে করতে হবে কি সন্তান হবে নর্মাল হবে নাকি ডেলিভারি হবে, নর্মালে হবে নাকি সিজার করতে হবে। দু মাস তিন মাস যাইতে পারে না, ডক্টরের কাছে চলে যায়। আগে যারা আদের মা বোনদের কাছে জিজ্ঞাসা করে দেখেন দশটা পনেরোটা করে সন্তান হয়েছে, তারপরও কিন্তু ডাক্তারের কথা শুনে তাদের রাগ হয়েছে যে ডাক্তারের কাছে নিয়ে যাইতে হবে, তারা রাগ করেছে। দশ পনেরোটা সন্তান হয়েছে, তারপরও ডক্টর প্রয়োজন হয় নাই। কিন্তু এখন যে মা বোনদের পেটে সন্তান হয়, এই সন্তান হইতে পারে না, ডক্টরের ব্যবসাগুলো তারা শুরু করে দেয়। এই ডক্টর যখন যতবার দেখতে পাই যে সন্তানটা একটু ডেলিভারি সুন্দরভাবে নর্মাল হওয়ার সম্ভাবনা আছে, ডক্টর মনে মনে চিন্তা করে নেই এ যদি নর্মাল হয়ে যায় তাহলে তো আমার ব্যবসা মার হয়ে যাবে। ডক্টর বলে এই সন্তান পেটের ভিতরে তো পায়খানা করে দিয়েছে, এই সন্তান পেটের ভিতরে একটু বেশি বড় হয়ে গেছে, এখনই সিজার করতে হবে, তিরিশ হাজার টাকা গুছাইতে হবে। মায়ের মাথার উপরে আসমান ভেঙে পড়ে, এত কষ্ট করে সন্তানকে গর্ভে ধারণ করলাম, এত কষ্ট করে সন্তানকে আল্লাহ তাআলা আমার ভিতরে একটা সন্তান দিয়েছে, এখন আমার ডক্টর বলেছে তিরিশ হাজার টাকা গুছাইতে হবে। ডক্টর কোমরে একটা ইনজেকশন পুশ করে দেবে, আর এই মার এই বোন কোনোদিন সুন্দর করে সিজদায় যাইতে পারবে না, সুন্দরভাবে রুকু করতে পারবে না, সুন্দরভাবে নামাজ পড়তে পারবে না। কারণ এই ইনজেকশন পুশ করলে মা বাবাদের মা আর বোনদেরকে এমন মাজা এমন ব্যথা শুরু হয়ে যায়, কঠিন কঠিন কাজগুলো করতে পারে না, সহজ কাজগুলো করতে পারে না। কারণ এই ইনজেকশন দেওয়াটা ভালো নয়। কারণ আগের মাদেরকে সুন্দরভাবে নর্মালে ডেলিভারি হয়েছে, সুন্দরভাবে জীবন যাপন করছে, আর এখনকার মা বোনদেরকে কিছু হলে আগে ডক্টর, আগে ডক্টর, আগে ডক্টর। এবার আসেন, আমরা যে দুনিয়ায় আসলাম মা এবং বাবার মাধ্যমে, মাকে কেমন ভালোবাসতে হবে। কিছুদিন আগে আপনারা একটা দেখতে পাচ্ছেন, একটা ভিডিও দেখছেন, একটা পাগল মা মারা গেছে, কিছুদিন পরে বাবাও মারা গেছে। কবরের কাছে যে বলে, ও মা আমার ক্ষুধা লাগছে, আমার খাবার দাও। ও মা আমার ক্ষুধা লাগছে, আমার খাবার দাও। ও মা আমার ক্ষুধা লাগছে, আমাকে খাবার দাও। কবরের পাশে দাঁড়ায় দাঁড়ায় কান্দে, ও মা তুমি থাকতে আমার ভালোবাসতো, আর কেউ ভালোবাসে না। ও মা তুমি যতদিন দুনিয়ায় ছিলা ততদিন আমার খোঁজ নেওয়ার একজন মানুষ তুমি ছিলা। আমি খেয়েছি কি খাই না এটা তুমি আমাকে জিজ্ঞেস করতা। ও মা তুমি কবরের বাসিন্দা হয়ে গেলা, আর আমি কি খেয়ে আছি নাকি না খেয়ে আছি খোঁজ নেওয়ার মতন মানুষ আমি এখনো পাই না। ও মা উঠে এসো, উঠে এসে আমার খাবার দাও। আব্বা দুনিয়ার মানুষগুলো আমাকে আর ভালোবাসে না, তোমরা উঠে আসো, উঠে এসে আমাকে খাবার দাও। দুনিয়ার কোনো মানুষ আমাকে আর খাবার দিতে চায় না, আমি পাগল বলে আমাকে সবাই ঘাট ধাক্কা দিয়ে বের করে দেয়, যে তো পাগল একে এখান থেকে সরায় দাও। ও ভাই আমার, তুমি যে মায়ের সাথে খারাপ ব্যবহার করলা, যে মায়ের সাথে দুর্ব্যবহার তুমি করলা, যে মায়ের সাথে খারাপ আচরণ তুমি করলা, মনে করে রেখো তুমিও বাবা হবা, তুমি একদিন মা হবা। যে বোনগুলা তোমরা মায়েদের সাথে খারাপ ব্যবহার করো, যে ভাইগুলা তোমরা মায়েদের সাথে খারাপ ব্যবহার করো, মনে করে রেখো ভাই আমার, তুমিও একদিন বাবা হবা। ও বোন আমার, তোমার যদি বিবাহ হয় তুমিও একদিন মা হবা, তখন বুঝবা সন্তান মায়ের সাথে খারাপ ব্যবহার করলে কেমন কষ্ট লাগে। যদি কোনো বাবাকে বলা হয়, বাবা বলেন তো সন্তান গর্ভে আসলে কেমন অনুভূতিটা লাভ হয়, কোন বাপ কি বলতে পারবেন? বলেন না কেন? পারবেন না। কোন বাপ বলতে পারবে না। অনেক শিক্ষিত মানুষ আছে দেখবেন, অনেক ডিগ্রি আছে, অনেক শিক্ষিত, অনেক শিক্ষিত, অনেক শিক্ষিত, কথায় কথায় ইংলিশ বলে, বাংলা ভাষা উচ্চারণই করে না, কথায় কথায় ইংলিশ বলে। আপনি তার সাথে কথা বলতে যাবেন, আপনাকে ইংলিশ বলে দিবে।
আপনি ভালো মন্দ জিজ্ঞেস করবেন তাও ইংলিশ বলবে, খাবার খাইছেন তাও ইংলিশ বলবে, ভাই এইদিকে যাবেন তাও ইংলিশ বলবে, ও ভাই চলেন একটু বাজারে যাই তাও ইংলিশ বলবে, ও ভাই চলেন একটু বাথরুমে যাই তাও ইংলিশ বলবে, ও ভাই চলেন নামাজে যাই তাও ইংলিশ বলবে। ইংলিশ বলতে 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 ওর জীবনটা ইংলিশ হয়ে গেছে। কিন্তু মায়ের বদদোয়ার কারণে এমন পাগল দেখবেন রাস্তা দিয়ে ঘরে, আপনি ভালো মন্দ জিজ্ঞাসা করবেন তারপরও দেখবেন পাগলে ইংলিশ বলে। দেখছেন আপনারা এমন পাগল দেখেছেন? বহুত পাগল আছেন। বাদাম বিক্রি করে, আপনি বলবেন ভাই দশ টাকার বাদাম দেন, ও ইংলিশ আপনাকে উত্তর দেবে। আপনি বুঝলে নেবেন, না বুঝলে নেবেন না, ও আপনার সাথে বাংলায় কথা বলবে না। ইতিহাস ঘুটে দেখো, হয়তো কোনো মা এবং কোনো বাবা অথবা কোনো উস্তাদের সাথে বিয়াদবি করার কারণে তার ফল হয়েছে রাস্তার বাদাম বিক্রি করে, কিন্তু তারপর ইংলিশ বলে। এর ইতিহাস তালাশ করে দেখো, অথবা মা বাবার সাথে বিয়াদবি করছে। এমন সন্তান দেখা যায় যে মায়ের কাছে বলেছে, মা আমাকে বাইক কিনে দিতে হবে, আমাকে আইফোন থার্টি প্রো ম্যাক্স কিনে দিতে হবে, আমাকে বড় আইফোন কিনে দিতে হবে, বড় ফোন আমাকে কিনে দিতে হবে। মা বলে, না না, বাইক কিনে দিলে তুমি বাইকের গতি নিয়ন্ত্রণ করতে পারবা না, কোথায় অ্যাক্সিডেন্ট করবা, তুমি অকালেই মৃত্যুবরণ করবা, কখন কার মৃত্যু হবে বলা যায় না। তারপরও মা চাই আমার সন্তানটা যেন কোথাও কষ্ট না পায়। বাইক দেয় না এই কারণে মায়ের উপরে আঘাত করে, বাইক কিনে দেয় না এই জন্য মাকে পিটায়, বাইক কিনে দেয় না এই জন্য মাকে মারধর করে, বাইক কিনে দেয় নাই এই জন্য মাকে ঘর থেকে বের করে দেয়। ও সন্তান আমার, ও যুবক ভাই, মনে করে রেখো, যে মাকে ঘর থেকে বের করে দিলা, যে বাবাকে ঘর থেকে বের করে দিলা, মনে করে রেখো, উপ শব্দটা মা যদি পেয়ে যায় আল্লাহর আরশ কেঁপে যায়, আর আল্লাহর আরশ যদি কেঁপে যায় জান্নাতে যাওয়ার রাস্তা সন্তান তুমি আর দেখতে যেও না। আবু হুরায়রার নাম শুনছেন নাকি আপনারা? একজন সাহাবী হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু নাম শুনছেন? শোনেন নাই আপনারা? সাহাবীর নাম শোনেন নাই? আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু মায়ের সাথে কথা বলে, মা একটু মারধর করে, পিঠটা সুন্দর করে মায়ের সামনে পেতে দেয় যাতে মা মারতে কষ্ট না হয়। আবু হুরায়রা ইসলাম ধর্ম গ্রহণ করেছে, মা কিন্তু এখনো ইসলাম ধর্ম গ্রহণ করে নাই। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু নবীর কাছে আসে, সুন্দর সুন্দর কথা শোনে, নবীর কাছে আসে, নবীর জবান থেকে সুন্দর সুন্দর কথা, সুন্দর বাণী শোনে। আবু হুরায়রার মা জানতে পারে যে নবীর কাছে আসে। আবু হুরায়রার মা যেহেতু একজন মুসলিম ছিল, তখনও কালেমা পড়ে নাই। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু নবীর কাছে আসার কারণে আবু হুরায়রার মা আবু হুরায়রাকে মারধর করে, শুধু মারে। আবু হুরায়রা সুন্দরভাবে মার খায়। মা যদি ডান দিকে মারতে যায় তো আবু হুরায়রা ডান দিকে ফিরে যায়, যাতে ডান দিকে আমার মা মারতে পারে। যদি বাম দিকে মারতে যায় তো বাম দিকে ফিরে, যাতে আমার মা বাম দিকে মারতে পারে। মা যদি পিঠে আঘাত করতে যায় তো আবু হুরায়রা পিঠটা সুন্দর করে পেতে দেয়, যাতে পিঠে আঘাত করতে পারে। আবু হুরায়রা নবীর কাছে যে বলে, ও নবী আমার, আমার মা আমাকে মারধর করে। নবী বলে, আবু হুরায়রা, তুমি কি তোমার মায়ের নালিশ কি তুমি আমার কাছে দিচ্ছ নাকি? তোমার মা যে তোমাকে মারে, নালিশ কি তুমি আমার কাছে দিতে আইছো? আবু হুরায়রা বলে, না না, আমি আপনার কাছে নালিশ দিতে আসি নাই, আমি আপনাকে জানাইতে চাই আমার মা আমাকে মারধর করে, আমি কোনো কষ্ট পাই না। আমি আপনার কাছে জানতে চাই, আমি আপনার কাছে দোয়া নিতে চাই। ও নবী আমার, একটু দোয়া করে দেন যাতে আমার মা ইসলাম ধর্মটা গ্রহণ করে নেয়। নবী দোয়া করতে দেরি, আবু হুরায়রা দৌড়ায় যাইতে দেরি হয় না। লোকের সাথে দেখা হয়, আবু হুরায়রা বলে, একজন লোক আবু হুরায়রাকে ডেকে বলে, ও আবু হুরায়রা, এত জোরে কোথায় দৌড়াও? বলে, আমি বাড়িতে যাই। বলে, বাড়িতে যাও ঠিক আছে, তো এত দ্রুত গাড়িতে দৌড়ায় যাইতেছে কেন, আস্তে আস্তে যাও। আবু হুরায়রা বলে, ও ভাই আমার, আমি নবীর কাছে বলেছি নবী আমার আমার মায়ের জন্য দোয়া করেন, নবী দোয়া করতেছে আর আমি এই দিক থেকে দৌড়ায় যাইতেছি। আমি দেখতে চাই আমি দৌড়াইতে যাওয়ার আগে কি আমার নবীর দোয়া কবুল হয়ে যায় কিনা। বলেন না সুবহানাল্লাহ। আবু হুরায়রা বাড়িতে গেছে, মা সুন্দর করে গোসল করে সুন্দর পরিপাটি হয়ে বসে আছে। তো আবু হুরায়রাকে ডেকে বলে, ও হুরায়রা, তোমাকে তো আগা অন্য দিনের থেকে আজকে একটু বেশি ভালো লাগতেছে, তোমার কথা আমার যেন কেমন মায়া মায়া লাগতেছে। আবু হুরায়রা বলে, ও মা, আমি নবীর কাছ থেকে আসলাম, বলেন তো, একটা মা যখন একটা সন্তানকে বকে, একটা মা যখন একটা সন্তানকে মারধর করে, একটা মা যখন একটা সন্তানকে একটু বকাঝকা বেশি করে, দেখবেন এই মাটা সন্তানের সামনে হয়তো একটু রাগ দেখাইছে, একটু বকেছে, হয়তো একটু আঘাত করেছে, সন্তান একটু সাইডে যাইতে পারে না। মা দেখবেন ঘরের মধ্যে যে সুন্দর করে এক কোনায় যে কান্না করে আর বলে, আমি আমার সন্তানের গায়ে আঘাত করলাম, আমি সন্তানকে কত কষ্ট করে এই বুকে ধারণ করেছিলাম, আর আজ এই সন্তানের গায়ে আমি হাত দিলাম। দেখবেন অনেক মা আছে ঘরের এক কোনায় যে কান্না করে আর আঁচলটা দিয়ে চোখ মুছে আর সন্তানের জন্য দোয়া করে, আমার সন্তানকে আল্লাহ তুমি মানুষ বানায়ো, আমার সন্তান ভুল করেছে, আমার সন্তান ভুল করেছে, আমার সন্তান ভুল করেছে। কিন্তু আবু হুরায়রার মাটাও ছিল এমন। আবু হুরায়রা বাড়িতে গেছে, আবু হুরায়রার মাটাও এমন কষ্ট পায়, আবু হুরায়রাকে মারে আবার কষ্ট পায়, আবু হুরায়রাকে মারে আবার কষ্ট পায়। আবু হুরায়রার মা আবু হুরায়রাকে ডেকে বলে, ও আবু হুরায়রা, আমার কেমন জানি মন চাই, আমার মনে হয় আমি ইসলাম ধর্মটা গ্রহণ করি। সুবহানাল্লাহ বললেন না আপনারা? আবু হুরায়রার মা বলে, ও আবু হুরায়রা, আমার মন চাই তুমি যেই নবীর কাছে যাও আমাকেও নিয়ে চলো। নবীর কাছে নিয়ে যে আমাকে কালিমা পড়ায়া মুসলমান বানায়া দাও। আবু হুরায়রা খুশিতে বাকবাকুন হয়ে গেছে। নবী দোয়া করে দিয়েছে, আরশ পর্যন্ত চলে গেছে। আর আবু হুরায়রা খুশিতে কান্না করে মাকে নিয়ে যায় নবীর দরবারে, যে বলে, ও নবী আমার, আজকে আমার মনে হয় সব থেকে বেশি আনন্দের দিন, সব থেকে খুশির দিন, আমার মা আজকে আপনার হাতে কালিমা পড়ে মুসলমান হইতে চায়। আবু হুরায়রার মা বলে, ও নবী আমার, আমি আপনার হাতে কালিমা পড়ে সাক্ষ্য দিতে চাই, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। মাকে খুশি করতে কি এক লাখ টাকা লাগে? মাকে খুশি করতে মনে হয় একশো কোটি টাকা লাগে। মাকে খুশি করতে মনে হয় একটা বিল্ডিং বানাই দেওয়া লাগে। মাকে খুশি করতে মনে হয় প্রত্যেক দিন একটাকে নতুন শাড়ি কিনে দেওয়া লাগে। লাগে নাকি? জোরে বলেন না কেন আপনারা? লাগে? মাকে খুশি করতে হলে লক্ষ টাকার প্রয়োজন হয় না। মাকে খুশি করতে হলে একবার মা বলে ডেকে দেখো, তোমার মা তোমাকে বুকে জড়ায়া নিয়ে তোমাকে কপালে চুম্বন করবে, তোমাকে ভালোবাসবে। ও সন্তানেরা, আর এই মাকে একশো টাকা দিতে চাইলে বোর কাছে দরখাস্ত করতে হয়।
মাকে একশো টাকা দেবো তো একটা দরখাস্ত লিখতে হবে, বরাবর আমার স্ত্রী, আমি আপনার একজন সুনামধন্য স্বামী, আমি আমার মা আমার কাছে একশো টাকা চেয়েছে, যথাবিন সম্মান প্রদর্শন পূর্বক এই যে আমি আমার স্বামী আপনার স্বামী হয়ে আপনার কাছে অনুমতি তো চাইতেছি, আমার মা একশো টাকা চেয়েছে, যদি আপনি অনুমতি দেন তো আমি দিতে বাধ্য থাকিব। এমন মনে হয় হয় না স্ত্রীর কাছে শুনে মাকে টাকা দেয়, এমন নিজে মনে হয় এই পিরোজপুর অঞ্চলে নাই, কালীগঞ্জে মনে হয় নাই, মাকে দেখে না মনে হয় কালীগঞ্জে এমন সন্তান নাই মনে হয়, আছে না? আছে। মাকে একশো টাকা দেবে, তারপরে বোর কাছ থেকে অনুমতি নিতে হবে, মাকে একটু ভালো মন্দ খেতে দিতে হবে, তাও বোর কাছ থেকে অনুমতি নিয়ে মাকে দিতে হবে। ও নাফরমান সন্তান, তোমার মা যদি তোমাকে বলে, ও সন্তান আমি তোকে দুধ পান করাইছি, এক ফোঁটা দুধের দাম তুই আমার দিবি, এক ফোঁটা দুধের দাম হবে তুই তোর শরীর থেকে তোর চামড়া খুলে ফেলে দিবি, তোর শরীর থেকে চামড়া খুলে আমার জন্য না ইসের দোকান থেকে, জুতার দোকান থেকে একটা জুতা বানাবি, আর বাকি চামড়াগুলা পচাখানায় ফেলে দিবি। তোমার মা যদি এই কথাটা বলে তাহলে ও নাফরমান সন্তান বলো, তোমার কি সাধ্য আছে নাকি তোমার গায়ের চামড়া কেটে তুমি তোমার মাকে জুতা বানায় দিবা? এমন কি তুমি তোমার মায়ের ঋণ কি শোধ করতে পারবে নাকি? বলে জোরে বলেন না কেন? মা, আমি এই শীতের রাত বিছানায় প্রস্রাব করেছি, পায়খানা করছি, বাবা এক সাইডে ঘুমায় আছে, বোন বোনের জায়গায় ঘুমায় আছে, ভাই ভাইয়ের জায়গায় ঘুমায় আছে, সবাই সবার বিছানায় ঘুমায় আছে, কিন্তু আপনি কখন কোন কান্না করতেছেন, কখন গোসল করবেন কেমন কান্না, খাওয়া দাওয়া করবেন কেমন কান্না, আপনি এখন ক্ষুধার যন্ত্রণায় আছেন কেমন কান্না, আপনি এখন ঘুমাইবেন কেমন কান্না করেন, আপনি এখন বাইরে একটু হাঁটাচলা আপনাকে নিয়ে করতে হবে কেমন কান্না করেন, আপনি বাবার কোলে দেবেন বাবা বসবে না, দাদির কোলে দেবেন দাদি বসবে না, দাদার কোলে দেবেন দাদা বসবে না, ভাইয়ের কোলে দেবেন ভাই বসবে না, বোনের কোলে দেবেন বোন বসবে না। মায়ের সাথে সামনে যখন নিয়ে যাওয়া, মা তখন দেখবা বলে এ কান্না করতেছে, দুধ দিলে হয়তো আমার ছেলে এখন ঘুমাবে, এই দুধ দিলে হয়তো আমার মেয়ে এখন ঘুমাবে, আমার সন্তানটা এখন হয়তো গোসলের সময় হয়েছে গোসল করবে। আছে না নাই? আমি কি আপনাদেরকে বুঝাইতে পারতেছি? এবার আসেন, আপনারা বলবেন হুজুর মাকে ভালোবাসতে চাই কিন্তু বাবাকেও ভালোবাসতে চাই, কিন্তু বাবা অনেক সম্পত্তি আছে, মায়ের অনেক সম্পত্তি আছে, আমার বড় ভাইকে সব দিয়ে দিয়েছে আমাকে দেয় নাই, ছোট ভাইকে সব দিয়ে দিয়েছে আমাকে দেয় নাই, বোনকে সব দিয়ে দিয়েছে আমাকে দেয় নাই। ও যুবক ভাই গো, তোমার মা যদি জালেম হয়, তোমার বাবা যদি জালেম হয়, তোমার মা যদি অমুসলিম হয়, তোমার বাবা যদি অমুসলিম হয়, তোমার বাপ যদি অন্য ধর্মের মানুষ হয়, তোমার মা যদি অন্য ধর্মের মানুষ হয়, তোমার মা যদি একজন খারাপ মহিলা হয়, তোমার মা যদি একজন দেহ ব্যবসায়ী হয়, তোমার মা যদি একজন পথের ভিখারি হয়, তোমার মা যদি একজন সব থেকে নষ্ট মহিলা হয়, তারপরেও তুমি তোমার মায়ের সামনে তাকায় চোখ গরম করার সাহস আল্লাহ তাআলা তোমাকে দেয় নাই। আল্লাহ তাআলা বলে, আল্লাহ এবং আল্লাহ রাসূলের পরে খেদমত করতে হবে মা এবং বাবাকে। বলেন না সুবহানাল্লাহ। এমন সন্তান আছে কোটি কোটি টাকার বিল্ডিং এ ঘুমায়, কোটি টাকার গাড়িতে চলে, মা অন্যর বাড়িতে কাজ করে নিজের সংসার চালায়। আছে না নাই? আছে না? সন্তান কোটি টাকার বিল্ডিং এ ঘুমায়, কোটি টাকার গাড়িতে চলে, বাবা ভিক্ষে করে বেড়ায়, বাবা পরের বাড়িতে কাজ করে, পরের দিন মজুরির কাজ করে। এবার বলেন তো, এই শিক্ষিত নামের মানুষকে যে মানুষ বানাইলো, এই বাবাই তো বানিয়েছে, বলেন ঠিক কিনা? এই সন্তানকে সুশিক্ষায় শিক্ষিত করলা না। ও আমার বাবা সমতুল্য মানুষরা, ও আমার যুবক ভাইরা, তুমি তোমার সন্তানকে সুশিক্ষায় শিক্ষিত বানাইলা না। তোমার ইচ্ছা ছিল ডক্টর বানাইবা, তো বানাও। তোমার ইচ্ছা ছিল ইঞ্জিনিয়ার বানাইবা, বানাইছো। তোমার ইচ্ছা ছিল একজন বড় ডিসি বানাইবা, তাও বানাইছো। তোমার ইচ্ছা ছিল একজন আর্মির বড় অফিসার হবে, তাও বানাইছো। শেষ পর্যায়ে দেখা গেছে ডক্টর বানানোর পরে তোমার সন্তান তোমাকে বৃদ্ধাশ্রমে রাখতে বাধ্য হয়েছে, অন্যর চিকিৎসা দেয়, টাকা কামায়, আর তোমাকে বৃদ্ধাশ্রমে রেখে আসে, অন্যর বাড়িতে কাজ করে তোমার জীবন চালাইতে হয়। রাগ করতেছেন নাকি আপনারা? এমন অনেক সন্তান আছে যে মা বাবাকে দেখে না, মা বাবার সাথে খারাপ ব্যবহার করে, ভালো ব্যবহার করে না। এমন কত সন্তান আছে মায়ের সাথে কথা বলে না, বাবার সাথে কথা বলে না। এমন অনেক সন্তান আছে মার উপর রাগ করে অন্য কোথাও চলে গেছে, মাকে খোঁজ নেয় না, বাবাকেও খোঁজ নেয় না। বলেন তো এই মা এই সন্তানটা বুকে ধারণ করে তাহলে কত কষ্ট করেছে। আর এত কষ্ট করে শেষমেশ যদি ডক্টর ইঞ্জিনিয়ার বানায়া যদি বৃদ্ধাশ্রমে থাকতে হয়, এই সন্তানকে ছোটকালে মানুষ দেখবেন অনেক মহিলারা বলে যে এই সন্তান হওয়ার থেকে আমার এই সন্তান যখন ছোট ছিল এর নুন খাওয়া মেরে ফেলা ভালো ছিল।
আছে না? এই মাদেরকে বোঝার দরকার, মা তুমি একটা নেক দোয়া করবা আরশ পর্যন্ত চলে যাবে, বদ দোয়া করবা তাও আরশ পর্যন্ত চলে যাবে। বাইজিদ বুস্তামি রহমাতুল্লাহি আলাইহি মা দোয়া করেছিল। ইমাম বুখারী বুখারী লিখতে ইমাম বুখারী বুখারী লিখেছে, আট বছর বয়স, চোখে দেখে না, চোখ বন্ধ হয়ে গেছে, চোখে দেখতে পারে না। ইমাম বুখারীর মা উজু বানায়া সিজদায় পড়ে যায়, সিজদায় পড়ে যায় বলে, আল্লাহ তুমি যতক্ষণ আমার সন্তানের চোখ ভালো করবা না ততক্ষণ আমি সিজদা থেকে উঠবো না। বলেন আল্লাহু আকবার। আরো জোরে বলেন আল্লাহু আকবার। কি আপনাদের কি ঘুম আসতেছে? হ্যাঁ বলেন আল্লাহু আকবার। আরো জোরে বলেন আল্লাহু আকবার। হাত দুইটা তোলেন, হাত দুইটা উঁচু করেন, সবাই ধরেন, এই হাত উঁচু করেন, এই হাত লাড়া দেন সবাই, এই হাত লাড়া দেন। এই ঘুম আসতেছে কাঁধে, ঘুম আসে কিভাবে? হ্যাঁ হাত নামান, ঘুম আসে কি করে আপনাদের? এবার আসেন, একেবারে শেষ পর্যায়ে চলে এসেছি। তুমি তোমার সন্তানকে সুশিক্ষা শিক্ষিত করলা।